ছোট দুইটা কিন্তু আন্ডা। আপনারাই তো দেখতে পাচ্ছেন এই চেয়ার, আমার ঘরে চেয়ার কেন? আমি আজকে আপনাদেরকে দেখাবো অনেক ছোট একটা গাছে ছোট, আপনারা যারা পাখি বলেন না, ঘুঘু ঘুঘু ছোট ছোট, মানে ওই পাখিটা দুইটা মানে আন্ডা দিচ্ছে। আন্ডা কি বলবো, ডিম বলে, কেন যেন আন্ডা বলে, কেন যেন অনেক কিছু বলে। ওই পাখির বাসা একটা ছোট গাছে আপনাদেরকে আজকে দেখাবো, অবশ্যই সাথে থাকেন তাহলে দেখতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন, এই তো আমার সমান গাছটা, এই তো এই গাছে মানে ছোট পাখি দুইটা আন্ডা, গোল গোল আন্ডা আপনাদেরকে দেখাবো। তো আমি তো লাড়তে পাবো না, আমি তো লাড়তে পাবো না, হয়তো আপনাদেরকে দেখাবো ছোট ছোট। এই তো দেখেন চিবি দেয়া, এই তো, এই তো ছোট ছোট কিন্তু, এই তো ছোট, একদম ছোট গাছ। আমি কিন্তু চেয়ারের মধ্যে দাঁড়াইছি, এই তো চেয়ারের মধ্যে দাঁড়াইছি, দাঁড়াই কিন্তু এই ছোট ছোট আন্ডা দুইটা, এই তো দেখতে পারতেছেন এই ছোট ছোট আন্ডা দুইটা। অবশ্যই বাচ্চা ফুটবে যখন, আমরা কিন্তু পালবো, আমরা কিন্তু এই দুটা পালবো। দেখতে তো পারতেছেন কত ছোট গাছ। এই যে আমি চেয়ারের মধ্যে দাঁড়াইছি আর ওই সুপারি গাছের সমান কিন্তু হয়ে গেছি। তো অবশ্যই।